অনেক ধন্যবাদ এবং সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং গ্রামীণ ফোনের পক্ষ থেকে শুভেচ্ছা। যেভাবে বলেছেন অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আসলে তাহলে তো আমি এখন সবাইকে আপসেট করে ফেলবো, কারণ আমার তো এই ব্যাপারে আসলে স্বাস্থ্য নিয়ে কথা বলাটা আসলে এখানে মানায় না। এবং আমি একটা আসলে অড ম্যান এখানে। নুসরাত ফারহিন হান্নান, আপনাকে বলতেই হবে যে আপনি রাইট পার্সনকে ইনভাইট করেছেন কিনা কথা বলার জন্য। তারপরেও আমার জন্য কিন্তু অনেক বেশি পাওনা আজকে, কারণ আজকে যাদের কথা এখানে শুনলাম, প্রফেসর ডক্টর নুজহাত চৌধুরী, প্রফেসর ফিরোজ আমিন, আমাদের সবার তারকা ডক্টর আব্দুন নূর তুষার, প্রফেসর মোহাম্মদ শহীদুল্লাহ, আসলে আপনারা শুধুমাত্র যে নিজেদের ক্ষেত্রে, এবং ফারহিন আপনার নিজের বক্তব্য একদম শুরুতে, শুধু যে নিজের ক্ষেত্রে উজ্জ্বল নক্ষত্র তা না, আপনাদের কথাও এত সুন্দর বলেন, এত সুন্দর গুছিয়ে বলেন, আমি আসলে অনেক কিছু জানতে পেরেছি যেগুলো আসলে আমার নলেজে ছিল না। আজকে ওয়ার্ল্ড হেলথ ডে, আমরা যেটা জানি যে আওয়ার প্ল্যানেট আওয়ার হেলথ, খুব সুন্দর করে নুজহাত আপা শুরুতে বলেছেন যে আমাদের দেশ, আমাদের মাটি, তার স্বাস্থ্য মানে আমাদের স্বাস্থ্য। উনি যেভাবে বলেছেন এত সুন্দর করে বলতে পারবো না, কিন্তু আমরা সবাই জানি যে এটা কতটা ডিপ একটা থিম নিয়ে এই বছর আসলে বিশ্ব স্বাস্থ্য দিবস প্রতিপাদিত হয়েছে। তিনটা বিষয় আমার কাছে মনে হয়েছে এবারের বিশ্ব স্বাস্থ্য দিবসকে ঘিরে আছে। প্রথম যে জিনিসটা, যেটা নুজহাত আপা শুরুতে বলেছেন যে আমাদের প্ল্যানেট, আমাদের পৃথিবী, the environmental change বা ক্লাইমেট ক্রাইসিসটা কিভাবে আসলে আমাদের স্বাস্থ্যে বিরূপ প্রতিক্রিয়া রাখছে। এখানে আমি একটু ওয়েবসাইট ঘাটাঘাটি করে দেখলাম যে প্রতি বছর তেরো million deaths around world due to this climate change আমরা ফেস করছি। আমি এতটা আমার ধারণা ছিল না। আমরা ক্লাইমেট চেঞ্জ নিয়ে আমরা অনেক কথা বলি, এনভায়রনমেন্ট চেঞ্জ নিয়ে অনেক কথা বলি, বাট ডাইরেক্টলি এটা যে হেলথে যেভাবে ইম্প্যাক্ট ফেলছে, আমার মনে হয় এই ব্যাপারে আসলে অনেক বেশি অ্যাওয়ারনেস ড্রাইভ করা উচিত, যেটা সবাই এখানে জোর দিচ্ছেন। আমরা আমাদের নিজস্ব অনেক রকম ডিসিশন নিয়ে থাকি আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের ব্যবসার ক্ষেত্রে, আমাদের প্রফেশনে। এই ডিসিশনগুলো কিভাবে আমাদের এনভায়রনমেন্টে, ক্লাইমেটে ইম্প্যাক্ট ফেলে আমাদেরকে আসলে আরো বেশি সচেতন হওয়া দরকার। যেমন আমরা জানি কিনা যে এই ওয়ার্ল্ড হেলথ, এই যে ওয়ার্মিংটা, যেটা হিটিংটাও আসলে কিভাবে মসকিটোসরা বিভিন্ন ডিজিজ স্প্রেড করছে, কিভাবে এই ওয়ার্মিং এখানে ইম্প্যাক্ট ফেলছে। এগুলো কিন্তু একটার সাথে একটা লিঙ্কড। আমরা জানি যে এক্সট্রিম ওয়েদার ইভেন্টস বা যে ল্যান্ড ডিগ্রেডেশন হয় বা ওয়াটারের যে স্কারসিটির কারণে মানুষ ডিসলোকেশন হয়ে যাচ্ছে। একটা রিসার্চ কিছুদিন আগে বের হয়েছে যেটাতে বলা হচ্ছে যে every one person out of seven in Bangladesh by twenty fifty will be dislocated, which means that this will be directly impacted on their health. Uh, so uh, এই environment change and climate crisis গুলো আসলে সম্বন্ধে যে অ্যাওয়ারনেস ড্রাইভ করা দরকার। পলিউশন, the plastic যেভাবে আমাদের ওয়াটার এবং আমাদের ল্যান্ডে মাটির মধ্যে আছে, আমি যে ইন্ডাস্ট্রিতে আছি চিন্তা করে দেখেন যদি আমার গ্রামীণ ফোনেরই এইটি থ্রি মিলিয়ন কাস্টমার আছে, সবার একটা করে ডিভাইস আছে, তা কারো আরো বেশি আছে, এই ডিভাইস গুলা যখন আসলে অকেজো হয়ে যায় এগুলো কিভাবে ম্যানেজ করা হচ্ছে, একটা ছোট ছোট সিম কার্ড গুলো প্লাস্টিক গুলো আসলে কিভাবে ম্যানেজ করা হচ্ছে, আমরা কিন্তু আসলে এই দিকগুলোর দিকে আসলে খুব একটা নজর দিচ্ছি না। এ ব্যাপারে আমাদের সচেতন হওয়া উচিত। চিন্তা করে দেখেন এই যে মিলিয়নস অফ সিম যদি একটা করে আমরা ফেলে দেই যখন অকেজো হয়ে যায় বা একটা ডিভাইস ফেলে দেই, এটার একটা বড় একটা ইম্প্যাক্ট থাকে। আমরা অবেসিটির কথা এখানে শুনেছি, ফাস্ট ফুডের কথা শুনেছি, প্রসেস ফুড যেগুলো যেগুলো অবেসিটি ইম্প্যাক্ট ফেলছে। সো ওভারঅল একটা থিম হচ্ছে যেখানে বলা হচ্ছে যে ক্লাইমেট চেঞ্জ বা এনভায়রনমেন্টাল চেঞ্জের কারণে, ক্রাইসিসের কারণে যে হেলথের যে ইম্প্যাক্টটা ফেলছে সেটা সেই ব্যাপারে অ্যাওয়ারনেস। দ্বিতীয়ত যেই কথাটা নিয়ে এবার ওয়ার্ল্ড হেলথ ডেতে যে জিনিসটা থিমটা সারাউন্ডিং কোভিড যে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমাদের ডিসপ্যারিটিটা, আমাদের ভালনারেবিলিটিটা, আমাদের উইকনেস গুলো, আমাদের not only health sector, it's it's an overall সিচুয়েশনে কিভাবে একটা বড় একটা ধাক্কা একটা শেক শেক দিয়ে গেছে আমাদেরকে। We need to be aware of this. And finally is talking about health inequality, যেখানে নুজার আপা বলেছেন যে সবকিছু সেন্টারাইজড ইন ইন ঢাকা বা বড় সিটিগুলোতে। আমরা আসলে কিভাবে এই ইনইকুয়ালিটি গুলা দূর করতে পারি, আমরা প্রান্তিক জনগণের কাছে কিভাবে যে স্বাস্থ্য সেবাগুলো নিয়ে যেতে পারি, এটাকে ঘিরে এবারের বিশ্ব স্বাস্থ্য দিবস সাজানো হয়েছে। সো তিনটা ব্যাপার, একটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ বা ক্লাইমেট ক্রাইসিস, সেকেন্ড হচ্ছে কোভিড যেটা আমাদেরকে যে লার্নিং গুলো দিয়েছে, তৃতীয়ত হচ্ছে ইনইকুয়ালিটি। এই তিনটা জিনিসকে মাথায় রেখে যে আমাদের যে সচেতনতা গুলো দরকার, আমার মনে হয় যে আজকে Dhaka Cast যে ইনিশিয়েটিভটা নিয়েছে এবং এরকম আরো যে ইনিশিয়েটিভ গুলো আছে, আমরা এই ব্যাপারে কিভাবে আরো ভালো সচেতনতা ড্রাইভ করা যায় সেদিকে হয়তো আমরা একসাথে কাজ করতে পারি। আমার কাছে আমি কোনোভাবেই চাই না যে আমি এই মুহূর্তে এখন স্বাস্থ্য একজন এক্সপার্ট হিসেবে কথা বলবো, এটা কোনোভাবেই উচিত হবে না। আমি চেষ্টা করেছি অনেকভাবে কিছু নলেজ গেইন করার জন্য, গুগলিং করে, বাট আমি ওদিকে একদমই যেতে চাই না। আমি টেকনোলজি নিয়ে যদি কথা বলতে চাই যে কিভাবে তিনটা জিনিস আমরা করতে পারি, সেটা হচ্ছে যে এই যে ক্লাইমেট ক্রাইসিস বা এনভায়রনমেন্টাল চেঞ্জের কথা বলা হচ্ছে, এখানে আমরা যে ইম্প্যাক্ট ফেলি, নেগেটিভ ইম্প্যাক্ট গুলো নিয়ে আসি, এটা কিভাবে কন্ট্রোল করা যেতে পারে। আমরা প্রতিদিন যেভাবে স্মার্টফোনের নাম্বার প্রতিদিন বেড়ে যাচ্ছে, এটার কারণে যে পরিমাণ এনার্জি কনজিউম কনজিউম হয়, এই এনার্জি কনজিউমের কারণে যে হিট ক্রিয়েট হচ্ছে, এটা যে এনভায়রনমেন্টে যে একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলে যাচ্ছে, এটা আমাদের হেলথের প্রতি একটা বড় থ্রেট। যে পরিমাণ ডাটা আমরা ইউজ করি স্মার্টফোনে, এই ডাটা যখন এক্সচেঞ্জ হয় একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে, এটাও একটা এনার্জি কনজিউম করে, এটাও একটা বড় বাজে একটা ইম্প্যাক্ট রেখে যায়। সো কিভাবে আসলে এই এনার্জি কনজাম্পশনটাকে ইফিসিয়েন্টলি ম্যানেজ করা যেতে পারে এবং কিভাবে রিসাইক্লিং গুলোকে আরো অনেক ভালো করা যেতে পারে, আমরা টেকনোলজি স্পেসে আমরা এই ক্ষেত্রে কাজ করার চেষ্টা করছি। এর বাইরে আছে যে আমাদের যেমন গ্রামীণ ফোনের এখন প্রায় বিশ হাজার নেটওয়ার্ক সাইট বিটিএস আছে, প্রত্যেকটা সাইট একটা বড় রকমের একটা এনার্জি কনজিউম করে থাকে, যেটা এনভায়রনমেন্টে একটা ইম্প্যাক্ট রাখে, যেটা indirectly our planet our health যেটা বলছে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা গ্রামীণ ফোন থেকে যেটা প্রতিজ্ঞাবদ্ধ যে কিভাবে দুই হাজার ত্রিশ সালের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট আমাদের এই বিশ হাজার সাইটকে অ্যাটলিস্ট আমরা কার্বন ইমিশন ফ্রি করে দেবো, সোলার এনার্জির মাধ্যমে কিভাবে নিয়ে আসবো। যদি হান্ড্রেড পার্সেন্ট আমরা সোলার এনার্জিতে নিয়ে আসি, তাহলেও মাত্র two to three percent carbon emission করবে, আমরা বলছি ফিফটি পার্সেন্ট। তো আমরা আসলে জানি না এই আননোন জাতটা আমরা কিভাবে নিব। আমরা এই ক্ষেত্রে সচেতনতা দরকার এবং আমরা পাবলিক প্রাইভেট সেক্টর একসাথে কাজ করতে হবে। এবং যেটা বললাম যে ডাটা সেন্টার গুলা যদি আমরা এখন বলি যে বড় বড় ডাটা সেন্টার কোথাও সেন্ট্রালাইজড হিসেবে আছে, তখন ডিস্টেন্সড যেই স্মার্টফোন গুলো ইউজ হয়, এই ডাটা ট্রান্সফারটাতেও এনার্জি কনজাম্পশন হচ্ছে। কিভাবে এখন আমরা এজ কম্পিউটিং এর দিকে, ক্লাউড কম্পিউটিং এর যেতে পারি, সেদিকে আমাদের মনোযোগ দিতে হবে, যেন আমরা এনভায়রনমেন্টকে আমরা রক্ষা করতে পারি এগুলোর বাজে ইম্প্যাক্ট থেকে। কারণ টেকনোলজি আমাদের জীবনে একটা বড় এম্পাওয়ারমেন্ট নিয়ে আসে। এটা সুবিধাগুলো পাওয়ার জন্য যে এটার অসুবিধা যেগুলো আমরা ক্রিয়েট করে ফেলছি, এনভায়রনমেন্ট যে ইম্প্যাক্ট ফেলছি, সেদিকে সচেতনতা দরকার এবং সেটা টেক কেয়ার দরকার। দ্বিতীয়ত যে জিনিসটা আমি বলি যে টেকনোলজি দিয়ে কিভাবে আসলে start up community and especially আজকের দিনে how can we help you Dhaka Cast and others those are coming up, you know, so how can we help you to flourish and innovate? Because we can bring in connectivity, we can bring in high speed. We have a lot of issues, network issues, experience gap, because two G উপরে three G, three G উপরে five G, uh, four G, four G উপরে এখন five G চলে আসবে, বিভিন্ন ক্যাটাগরি ডিভাইস মানুষের হাতে আছে, এত লেয়ার ক্রিয়েট হচ্ছে।
We are having a very challenging environment to give the right uh, experience, but we'll overcome that. Uh, technology will mature, some of these layers will be get removed. আমাদের এই হয়তো থ্রি জি কিছুদিন পরে আর থাকবে না, ডিভাইস গুলো আরো ম্যাচিউর হয়ে যাবে, তো এক্সপিরিয়েন্স ঠিক হয়ে যাবে। আমরা এই ক্ষেত্রে হয়তো আমরা কানেক্টিভিটি একটা বড় কাজ করবো, but you need to innovate and uh, uh, the the young population need to bring in new ideas, and how can we help I actually to really uh, make you successful and and flourish. আমরা গ্রামীণ ফোনে এক্সিলারেটর প্রোগ্রাম রান করি। Dhaka Cast, one of the accelerator graduate from Grameenphone. We are so proud of you. You also got like an award from the uh, from the Prime Minister. I think um, together, if we can help you to flourish, you you can minimize the gap what we are talking about in in the metro cities versus uh, rural population. আমরা আমরা জানি যে এই টাইপের বড় বড় যেই আমরা প্রাইমারি হেলথ কেয়ার গুলো আসলে সবকিছুই যে বড় বড় হসপিটালে গিয়ে আমাদের শেষ মুহূর্তে হাজির হতে হবে এমন কোনো কথা নাই। এটা একটা বেসিক নলেজ। এই বেসিক নলেজের উপরে দাঁড়িয়ে আমরা চিন্তা করতে পারি আমরা কিভাবে প্রাইমারি হেলথ গুলো টেলিমেডিসিনের মাধ্যমে প্রান্তিক জনগণের কাছে পৌঁছে দিতে পারি, সেখানে আমরা কিভাবে সহযোগিতা করতে পারি, অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে পারি। আমার মনে হয় আমরা সবাই যারা এখানে প্রেজেন্ট প্রেজেন্ট আছে, আমরা সবাই কিছু কোনো না কোনো ভাবে এই ক্ষেত্রটাকে আমরা আসলে হেল্প করতে পারি। এর বাইরে যখন ফাইভ জি আসবে, আইওটি, অ্যানালিটিক্স এগুলো মিলে আমরা আসলে একটা অদ্ভুত একটা ফিউশনের মধ্যে দিয়ে যাব। আমাদের ডিজিটাল এন্ড ফিজিক্যাল ওয়ার্ল্ডের একটা মার্জ হয়ে যাবে, যেটা আজকে ফেসবুক বলে মেটাভার্স, এটা তো আসলে হবে, আমরা দেখব এবং আমরা অলরেডি এটার ভিতরেই আছি। আমরা আমরা আমরাও এই মুহূর্তে একটা ভার্চুয়াল এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে কথা বলছি, বাট এটা আরো অনেক বেশি হয়ে যাবে যে ভার্চুয়াল এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে হয়তো হেলথ রিলেটেড যেই ডিফিকাল্টিস গুলো, চ্যালেঞ্জেস গুলো, প্রবলেম গুলো আছে, শুধুমাত্র প্রাইমারি না, আরো ডিপলি আরো ক্রিটিক্যাল সিচুয়েশন গুলা ডিল করা সম্ভব হবে। আপনি একটা ছোট্ট উদাহরণ দিয়েছেন, সিলেটের সিলেট শহর থেকে এক এক ঘন্টা দূরে কোথাও থেকে গ্রামের মানুষরা কিভাবে আপনার কাছ থেকে স্বাস্থ্যসেবা নিচ্ছে। আজকে হয়তো কনসালটেন্সি নিচ্ছে, কালকে হয়তো আপনি অনেক রকম ডাটা অ্যানালিটিক্স করতে পারবেন, অনেক রকম স্যাম্পল কালেক্ট করতে পারবেন টেকনোলজির থ্রু দিয়ে, এবং এগুলো হচ্ছে অলরেডি, ইকুইপমেন্ট গুলো বের হয়ে গেছে। So how can we help, how can we be watching, be updated knowledge যে এই টেকনোলজি সেক্টরটা যেটা হেলথ সেক্টর নিয়ে আসছে। সো আমি বলবো যে তিনটা জিনিস আমার পক্ষ থেকে, যেটা হচ্ছে out of many other priorities and knowledge আমরা এই মুহূর্তে শুনলাম যে কিভাবে এনভায়রনমেন্টকে আমরা সেফ রাখতে পারি from the down side of the technology evolution, কিভাবে আমরা স্টার্ট আপ নিউ আইডিয়াস ইনোভেশনকে নার্চার করতে পারি এবং ফ্যাসিলিটেট করতে পারি, এবং ফাইনালি যে new technology, new evolution is still happening and coming up and uh, with the help of analytics, I O T and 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 devices, আমরা how can we basically take ride on those opportunities. এই তিনটা জিনিস অ্যাওয়ারনেস বিল্ড আপ করা, এই তিনটা জিনিস আমাদের এক্সিলারেটর মতো প্রোগ্রামগুলো দিয়ে সাহায্য করা, সহযোগিতা করা এবং পলিসি মেকিং এ এই এরিয়াগুলোতে যে আমাদের নলেজ শেয়ার করে পলিসি মেকিং এর মাধ্যমে যদি চেঞ্জের মাধ্যমে যদি we can help the communities those are working in this area, ওই জিনিসগুলো আমরা মাথায় নিচ্ছি। আমার মনে হয় আমি আর বেশি কথা বলতে চাই না। রোজার দিন আমরা অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কথা শুনেছি। এইগুলোকে কিভাবে এখন এক্সিকিউশনে নিয়ে যাওয়া যায় ওইদিকে চিন্তা করতে হবে। ঢাকা কাস্টকে অনেক ধন্যবাদ। ঢাকা কাস্টের ফাউন্ডার ফারহিন, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দিয়েছেন আজকে আপনাদের এই প্রোগ্রামে জয়েন করার জন্য, আপনাদের কথা শোনার জন্য। ঢাকা কাস্টের চেয়ারম্যান মুনতাসির ভাইকে ধন্যবাদ। এবং আজকে এখানে যারা ভেরি নলেজেবল, যার যার ক্ষেত্রে যেটা উজ্জ্বল নক্ষত্র যারা আছেন, তাদেরকে অনেক ধন্যবাদ যে আমাকে সুযোগ দেওয়ার জন্য আপনাদের এই কমিউনিটিতে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।